আসসালামু আলাইকুম। গত ষোলো তারিখে এই যে মানসিক ভারসাম্যহীন একটা ভাইয়ের আমরা মাথার চুল কাটায় গোসল টোসল করায় নতুন কাপড় চোপড় পরায় দিয়ে আমরা একটা ভিডিও পোস্ট করছিলাম, তার পরিবারের সন্ধান চাই এরকমভাবে একটা ভিডিও পোস্ট করছিলাম। পরবর্তীতে এই ভিডিওটা আপনাদের মাধ্যমে, আপনারা যখন বেশি বেশি শেয়ার করছেন, করার মাধ্যমে তার পরিবারের কাছে ভিডিওটা পৌঁছায়। পৌঁছানোর পরে তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং কিছু ছবিও পাঠায়। ছবি পাঠায়, ছবি পাঠানোর পরে ছবি আমরা মিলাইছি, এর সাথে এর ছবির সাথে মিলাই দেখছি যে অনেকটাই মিলতেছে এবং আরও আশেপাশে যেসব মানুষ ছিল তাদের তাদেরও দেখাইলাম। দেখানোর পরে তারাও বলতেছে যে হ্যাঁ এটা এটাই এই ছেলে। পরবর্তীতে এই যে তার বড় ভাই সজমিনে আসে। তো এখন এটা যে আপনার ভাই, আপনি কিভাবে শিওর হইলেন?
আমি কিছু আমার ভাইয়ের ছোটবেলা আমার বোনের মাথা কামাইছিল, এই যে মাথা কামাইছিল, মাথা মাথা কামানোর সময়
হ্যাঁ হ্যাঁ ওইগুলো একটু দেখান আমাদের, দেখান একটু দেখা। হ্যাঁ এই যে এখানে একটা কাটা চিহ্ন আছে।
বেলের দিয়ে কাটতে মাংস বাইর হয়ে গেছিল। এই দাগটা আজও এই দাগটা আজও আছে আমার ভাইয়ের মাথায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক একটা চিহ্ন, হ্যাঁ ঠিক আছে। আর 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 কোনো চিহ্ন ওইগুলা কিভাবে চিনলেন?
দুই নম্বর চিহ্ন আমার ভাইয়ের বগ হ্যাঁ দুই নম্বর চিহ্ন হলো আমার ভাই রেল লাইনে কাজ করতে, রেল লাইনে কাজ করাতে পার মাঝে একটা ব্যথা পাইছিল বাম পায়ে, বাম পার এই যে এই যে এই যে এই যে পায়ের পাতার মাঝখানে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ কাটার চিহ্ন আছে।
হ্যাঁ ওইটা একটু বলেন, ক্লিয়ার বলেন। হ্যাঁ হ্যাঁ কই ওইটা একটু দেখান, দেখান আমাদের। হ্যাঁ ওখানে একটা কাটা চিহ্ন আছে।
এই কাটার চিহ্ন দাগ দেখেও আমি চিনতে পারছি আমার ভাইদেরকে।
হ্যাঁ চিনতে পারছেন। আর আপনার ভাই হারাইছে কতদিন আগে?
আমার ভাই হারাইছে দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো সালে, প্রায় সাত বছরের মতো হয়েছে, হয়তো বা দুই তিন মাস কম হইতে পারে।
তাহলে কয় বছর হলো? সাত বছর।
জি
তো দেখেন সাত বছর পরে কিন্তু তার পরিবার আজকে তারে খুঁজে পাইছে। বিষয়টা কিন্তু খুবই মানে আনন্দের। তেমন আপনার ভাইয়ের পায়ে আপনার কি ভাল লাগতেছে?
জি, অনেক ভালো লাগতেছে। আল্লাহ যেন আপনার সারা জীবন এই সুখে শান্তিতে রাখে, এটা আমরা দোয়া করি।
আচ্ছা এই বিষয়টা তো আপনার বাড়িতেও জানাইছেন, জানাইছেন না?
জি জি স্যার, জি জি ভাই, জি সবাই দেখছে, সবাই মোবাইলে ভিডিও কলে দেখাইছি।
আপনার বাপ মারে জানাইছেন না? তা তারা দেখছে না?
অন্তপক্ষে একশো মানুষ হবে আমার আত্মীয় স্বজন, গ্রাম গ্রামের প্রতিবেশী সবাই একশো মানুষ হবে কমপক্ষে। ভিডিও কলে দেখাইছি, ভিডিও কলে ওরা সবাই বলছে যে আমার ভাই।
দেখছে, দেখেই চিনা ফেলছে না?
জি জি জি
হ্যাঁ আপনি যে ছবি দেখাইছেন আমাদের, আমরা ওইটা মিলাই দেখলাম যে একদম সেম।
জি জি জি। আর আমার কাছে তো ছবি আছে, ছবিও আপনাদেরকে দেখাইলাম, ছবিতে তো অ্যাডজাস্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি আমরা।
আর আমি আপনাদের এলাকার লোক কিছুগুলো যাচাই করছি, এলাকার লোকেও বলছে যে ছবি আর বাইরের চেহারা মিলে, অথচ বাইরের চেহারা আমার আমার চেহারা একই মিল খায়।
হ্যাঁ কিছুটা মিল আছে আপনাদের ফেস।
জি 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 স্যার,
তো আমাদের এই ভিডিওটা দেখার পরে এই যে এনার আপন বড় ভাই আসছে, হবিগঞ্জ থেকে আসছে। হবিগঞ্জ থেকে আসছেন না আপনি?
জি স্যার,
ওখান থেকে আসছেন। আইসা আপনি দেখাতে আপনার বাইরে চিনতে পারছেন।
জি জি জি
তা উনি কিন্তু দেখাই চিনতে পারছে এবং কিছু কিছু কাটা চিহ্ন আছে, আরও কিছু জন্মগত চিহ্ন আছে, ওইগুলো দেখাই কিন্তু ইনি এনার বাইরে চিনতে পারছে। পরবর্তীতে এটা ওই থানার সাথে যোগাযোগ করে থানা পুলিশের মাধ্যমে আজকে এনারে বুঝাই দেওয়া হলো। এখন ইনি নিয়ে চলে যাবে বাড়িতে। আচ্ছা, তা আপনার বাড়িতে তো সবাই মানে অপেক্ষায় আছে না?
জি স্যার, সবাই অপেক্ষা আছে। আমি আমার ফোনের উপর ফোন দিতেছে, কখন নিয়ে যাবো, কখন দেখবে সবাই।
হ্যাঁ সবাই খুশি খুব।
জি জি।
যাক, খুব ভালো লাগলো। তো দেখেন, এটা অবদান কিন্তু আপনাদেরই বেশি, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করছিলেন বিধায় কিন্তু আজকে এই যে তার পরিবারের কাছে সে ফিরে যাইতেছে।